শিলচর আসাম, শিলচর রঙ্গর জিলা। আচ্ছা, শিলচর।
সবাই কি আসাম আসাম থেকেই আইছে নাকি বুঝলাম না।
শিলচর আমার বড় দিদির বাড়ি।
কবির বার ভুইয়া ভাইয়া আসছেন, তোমার জন্য মেঘগুলো ভেসে যাচ্ছে আকাশে। অনেক সুন্দর একটা শায়রি লেখছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর সবাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের সাথে আড্ডা দিতেছেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আপনারা সবাই এইভাবে আমাদের পাশে থাকবেন। যদি আপনারা পাশে থাকেন, এইভাবে সাপোর্ট করেন, তাহলে আমরা সামনে ভালো কিছু করতে পারবো।
মই নগাঁও।
আর সর্বোপরি একটা কথা হলো, আমরা এখনো মনিটাইজেশন পাই নাই। আপনারা একটা লাইক দিলে আমাদের কোনো লাভ হবে না, মানে মানে কোনো টাকা ইনকাম হবে না, লাভ হবে। কারণ কি আমাদের মানে আইডির রিচটা বাড়বে। এই জন্যই বারবার বলতেছি আপনারা একটু অনুগ্রহ করে একটা করে লাইক করে দিবেন স্ক্রিনে ডাবল টাচ করে। আর যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন সাড়ে দশটায় লাইভে আসি। যদি যারা আড্ডা দিতে ভালোবাসেন তারা অবশ্যই চলে আসবেন। এখানে কোনো ইউটিউব বিষয়ে শিক্ষা না, ফেসবুক বিষয়ে শিক্ষা না, আপনাদের সাথে শুধু আমরা পরিচিত হইতে আসছি এবং আড্ডা দিতে আসছি, আসি লাইভে, এটাই। আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এখানে এতগুলা লোক আছে, যদি একসাথে সবাই লাইক করতেন তাহলে মানে লাইভটার রিচটাও বাড়তো, মানে ওয়াচিংটাও এতক্ষণে বাইরে যেত। সবাই একটু তাই মানে দ্রুত একসাথে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। লাইক করে দিলে লাভ কি হবে, মানে আমার ভিডিওগুলো আপনার সামনে যাবে, আপনার ভিডিওগুলো আমার সামনে আসবে, মানে আপনার সাথে এঙ্গেজমেন্ট হবে। মানে আমরা যদি কোনো মেয়ে দেখতে যাই, যদি পছন্দ হয় ভালো লাগে, তাহলে তারে কি করে আসি? এঙ্গেজমেন্ট করে আসি, মানে আংটি পরায় আসি না। এই আপনারা যে লাইভে আসছেন, যদি আমাদের লাইভটা ভালো লাগে, আড্ডা দিতে ভালো লাগে, মনে করেন আংটি পরায় থুয়ে যাবেন। আংটি পরায় থুয়ানো মানে কি, একটা লাইক করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তারপরেই দেখবেন মনে করেন আপনাদের সামনে আমাদের ভিডিওগুলো চলে যাবে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন। আর এর পাশাপাশি আপনার ভিডিওগুলোও কিন্তু আমাদের সামনে আসবে। এঙ্গেজমেন্ট হইলে কিন্তু মানে আপনার আমার দুইজনেরই লাভ, বুঝতে পারছেন? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একসাথে লাইক করে দিবেন সবাই।
Hello ma'am, how are you? Fine ভাইয়া, कैसे हो?
এম এস ওকে, তুমি
নগাঁও চিনি পোৱা নে তুমি বা? অ মই নগাঁও চিনি পাওঁ, কিন্তু নগাঁওতো অসমত দুটা। এতিয়া তুমি বা কোনটো নগাঁও? আপাৰৰ নগাঁও নেকি?
নাজমুল হোসেন ভাই লেখছেন, দিদি আপনার চেহারা অনেক সুন্দর।
আপাৰৰ নগাঁও যদি কমেণ্ট কৰিবা।
মমতাজ কি লিখছে আসামি ভাষায়?
তেৰি মোৰ কমেণ্ট পঢ় নপঢ়ে, পঢ়ি আছো মই।
তেরি মো কমেন্ট ন পড়ে, কমেন্ট পড়েন না কেন?
দিদি আপনার চেহারা অনেক সুন্দর গো।
জয় জুবিন।
Thank you নাজমুল হোসেন ভাইয়া।
আপনার আপনার সবচেয়ে প্রিয় শিল্পী, তার নামে একটা আইডি খুলছে জয় জুবিন দা, হ্যার কমেন্ট পড়েন না কেন?
পড়তাছি তো।
নাজমুল হোসেন ভাইয়া লেখছেন, একটি ফুল দুইটি পাতা, একটি ফুল দুইটি পাতা, মনে আমার অনেক ব্যথা, বলো না আমার। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ নাজমুল হোসেন ভাইকে, এবং যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন আপনাদের সবাইকে অসংখ্য
কমেন্ট করো, कमेंट कमेंट का रिप्लाई मेरे को भेजो ना, भेजो ना, कमेंट का रिप्लाई भेजो नजमुल भाई को।
সবাই একটু করে একটা করে লাইক সবাই যে
অসমত নগাঁও দুটা মানে দুটা মানে আমাৰ আপাৰতো এটা নগাঁও আছে, আপাৰ আছাম এটা নগাঁও আছে, লোৱাৰ আছামতো এটা নগাঁও আছে। লোৱাৰ আছামত যিটো নগাঁও, সেই তাত মোৰ মানে মোৰ দাদাৰ ঘৰ, তাৰপিছত খুৰাহঁতৰ ঘৰ চব মানে তাতে। আৰু আপাৰৰ যিটো নগাঁও, তাত মোৰ মানে মোৰ ফ্ৰেণ্ডৰ মাহীৰ ঘৰ। এনে চিনি পাওঁ মই নগাঁও, আপাৰৰ নগাঁও চিনি পাওঁ, আপাৰ আছাম। যোৱা নাই, কিন্তু মই চিনি পাওঁ আৰু কিন্তু যাম বুলি ভাবিছিলো।
বাহ।
মায়াবিনী ৰাতিৰ বুকু দেখা পালো।